যারা পদ্ম গাছগুলো লাগিয়েছেন, খাবার দিয়েছেন অথবা খাবার দেননি, পদ্ম গাছের গ্রোথ মোটামুটি ভালো আছে, কিন্তু দেখা যাচ্ছে হালকা কুড়িও চলে এসছে, এক দুটো কুড়িও চলে এসছে। তার সত্ত্বেও দেখছেন হালকা শ্যাওলা আছে, কোনো পাতা দেখছেন পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থায় আপনি কি কি করবেন সে সম্পর্কে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আমি অপূর্ব কুণ্ডু। ইউটিউবে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আমি প্রতিদিন বলি যে গাছগুলো কী কী করে ভালো করা যায় বা ভালো আমি কী করে করি সে সম্পর্কে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করি। প্রত্যেকের অভিজ্ঞতা হয়তো ভিন্ন রকমের হতে পারে, তবে আমার অভিজ্ঞতাগুলো যদি কাজে লাগিয়ে আপনি নিজেকে অন্তত আপগ্রেড করতে পারবেন, এটুকু বলতে পারি। কারণ আমরা প্রতিদিন অনেক গাছ আছে, প্রচুর গাছ রয়েছে, এই গাছগুলোকে প্রতিদিন দেখি আর শিখি এবং শিখে শিখে নিজের অভিজ্ঞতাগুলো ইউটিউবে আপলোড করার চেষ্টা করি। তো আমি আজকে দেখাবো যে পদ্ম গাছগুলো কী করলে ভালো হবে। এখনও ভালো হয়নি, মানে সব কিন্তু দু একটা করেছি, অলরেডি ভালো হয়ে গেছে। তো কী করবো, কেমন, কখন দেখবো, কখন কীভাবে বুঝবো, সব কিছু আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করি। প্রথমে একে দিয়ে শুরু করি। এগুলো একটু চারা করার জন্য রানারগুলো কেটে কেটে লাগানো আছে। তো এই আইডিটা ডিটেক্ট করতে পারবো বলে এর মধ্যে রেখেছি, এটাকে সরালাম। এর পাশেই এটা ভ্যারাইটি হচ্ছে রানি রেড। এখনও গ্রোথ ঠিকঠাক নেয়নি বলা যাবে না, গ্রোথ নিয়েছে, এ তো এয়ার লিফট চলে এসেছে, ভালো পাতা চলে এসেছে, কিন্তু দেখুন হালকা শ্যাওলা আছে, পাতার গ্রোথ ভালো ভালো আছে। পাতাগুলো আমি বড় পাতাগুলো কেটে দিই, পুরোনো পাতাগুলো সবসময় কেটে দিলে ভালো। প্রথমেই বলি, প্রতিদিন বলি, পুরোনো পাতাগুলো কেটে দিলেই ভালো, নতুন পাতা আসবে। কিন্তু এই পাতাগুলো দেখছি হালকা দেখুন শ্যাওলা আছে, আর তার ফলে কিছু পাতা নষ্ট হয়ে যাচ্ছে। তবে কী করবো, এই পাতাগুলোকে আমি কেটে ফেলে দেবো। এই পাতার বৃন্তগুলো দেখুন শুকিয়ে গেছে, এটা কেটে ফেলে দেবো। আর হালকা দেখুন এই গাছে পাখিগুলো জল খেতে সেগুলো মিশিয়ে ফেলে, তাহলে কি করতে হবে, আমাকে এগুলোকে সরিয়ে ফেলতে হবে। সেগুলো সরিয়ে ফেলতে পারবো না, তাহলে জলটা উপচে দেবো। এই গাছটার গ্রোথ মোটামুটি ভালো আছে, পাতাও ঠিক আছে। এর পাশের গাছটা দেখুন গ্রিন অ্যাপেল, এর অবস্থা কিন্তু আপাত দৃষ্টিতে ভালো হলেও এখানে কিন্তু ভালো নেই। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই পাতাটা দেখুন নষ্ট হয়েছে, এই পাতাটা নষ্ট হয়েছে। এই পাতাটাকে আমি কেটে ফেলতে হবে, নাহলে কিন্তু এ আরও পাতাকে পচাবে। ধরুন এই ভালো পাতা আসছিল, এর সংস্পর্শে থাকার জন্য এই পাতাটা নষ্ট হয়েছে। জল পরিষ্কার আছে, এই পাতাটা দেখুন নষ্ট হয়েছে। এই পাতাগুলোকে দেখে দেখে কেটে ফেলে দিন, নাহলে ভালো যে পাতাগুলো আসবে তাকে নষ্ট করবে। দেখুন এই পাতাটা একটা নষ্ট হয়েছে। যে যে পাতাগুলো খারাপ হচ্ছে সেই পাতাগুলোকে দেখে ফেলে দিলে সবচেয়ে ভালো, নাহলে নতুন যে পাতাগুলো আসছে ভালো পাতাগুলো সেগুলোকে নষ্ট করে দেওয়ার সম্ভাবনা থাকছে। এখানে ভ্যারাইটিগুলো ট্যাগ লাগানো আছে। এটা বুচা, ভালো গ্রোথ নিয়েছে, খুব ভালো। কিন্তু দেখুন এখানে পোকাগুলো ডিম পেড়ে দিয়েছে। ভালো করে দেখুন, এই পোকাটা পোকারগুলো সিদ্ধ করে দিয়ে ডিম পেড়ে দিয়েছে। এগুলো কেটে দিতে, পেটে ফেলে দিতে হবে, নতুন পাতা চলে আসবে। কেটে ফেলে দিয়েই জল দিয়ে দিলেই নতুন পাতা চলে আসবে। এ মোটামুটি ভালো গ্রোথ আছে, কুড়িয়ে চলে আসবে কয়েকদিনের মধ্যে। যা কিছু কিছু পাতা পুরনো হলে আমি কেটে দিই, প্রথমেই বললাম। এর পাশেরগুলো, এর পাশে হচ্ছে দেখুন পিঙ্ক ক্লাউড, পাশে পিঙ্ক ক্লাউড, এ কুড়ি চলে এসছে, কিন্তু এর পাতাগুলো কাটিনি, এই পাতাগুলো দেখুন নষ্ট হয়েছে। এই নষ্ট হয়ে যাওয়া পাতাগুলো কেটে দেবেন, তাহলে ভালো ফুল আসবে এবং পাতাও বেরোবে।
কী করবো আমি, এই দেখুন একটা ছোটো পাতা আসছে, এটাকে কেটে দেবো। বড় পাতা অনেক চলে এসছে, এয়ার লিভস না আসলে কুড়ি চলে এসছে। গাছের গ্রোথ ভালো আছে, শ্যাওলা নেই বললেই চলে। কিছু করবো না, এখানে জাস্ট জলটা উপরে দিয়ে খাটানো নেয়নি, এটা এটা গ্রোথ নেয়নি। এর আইডি হচ্ছে can can. এ কিন্তু এতদিনে গ্রোথ নিয়ে নেওয়ার কথা। হালকা পাতা ছাড়ছে, একে খাবার দিতে হবে। খাবার দেওয়ার আগে প্রথমেই দেখতে হবে আমরা জলটা এখন হালকা হলুদ হালকা সবুজ রঙের আছে, মানে এর মধ্যে কিছু সামান্য হলেও অ্যালগি ফর্ম করছে। তো আমি খাবার না দিয়ে একে একটা কাজ করব, একে হালকা সাফ ফাঙ্গিসাইডটা গুলে দিয়ে দেবো, তাহলে জলটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে যাবে, একদম স্বচ্ছ জল হয়ে যাবে। তো এইখানে দিইনি কেন, ওয়েট করছি যে পাতা কয়েকটা বেরোচ্ছে কিনা। এ দেখছি ছোটো ছোটো পাতায় বেরোচ্ছে। খাবার না দিয়ে প্রথমে সাফ দিয়ে আমি পুরোটা মেরে দেবো, অ্যালগিগুলোকে সরিয়ে ফেলবো, তারপর আমি খাবার দেবো। তাহলে কি হবে, পুরো খাবারটা নিতে পারবে। এরপরে এই গাছটা যদি লক্ষ্য করেন, এ দেখুন ভালো, এটার আইডি হচ্ছে সুপার পিঙ্ক সম্ভবত, হ্যাঁ সুপার পিঙ্ক। এ হচ্ছে পাতাগুলো দেখুন ছাড়ছে, ডরমেন্সিতে চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু বৃষ্টি হয়েছে বা এ হয়েছে তার জন্য আবার ফিরে এসছে, নতুন নতুন পাতা ছাড়ছে। এখানে কিন্তু এই মুহূর্তে খাবার দেবো না, দিন কয়েকটা ওয়েট করতে হবে, দেখতে হবে আমার কোন দিকে মোটিভ যাচ্ছে। আর জল দেখুন একটু সামান্য হলেও নোংরা আছে, নোংরা বলতে সামান্য হলে অ্যালগি ফর্ম করছে। এই যে যে জলগুলো অ্যালগি ফর্ম করছে সামান্য হলেও, এগুলোকে কিন্তু অন্যভাবে রিমুভ করতে পারবো না। এর সবচেয়ে ভালো বেস্ট পলিসি হচ্ছে সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবো। সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলে কী হচ্ছে, ফাঙ্গাস মারার জন্য ফাঙ্গিসাইড ব্যবহার করি, কিন্তু অ্যালগিগুলোও মরে যায়। খুব সামান্য পরিমাণে এক এক লিটার জলে ওই হাফ চামচ মতো সাফ গুলবেন, দিয়ে দুটো বা তিনটে গাছে দিয়ে দেবেন, সব মরে যাবে। খারাপ পরিস্থিতি হচ্ছে এই গাছটার চাঁদনি। এর পরিস্থিতিটা দেখুন, এ দুটো একটা লিপস বেরোচ্ছে, এ গাছটা ডরমেন্সিতে গেছে, কিন্তু তা সত্ত্বেও ডরমেন্সির পরে টিউবার ফর্ম করছে, টিউবার থেকে আবার নতুন গাছ তৈরি করছে। এটা তুলে রিপোর্ট করে দেবো, খুব সহজে রিপোর্ট করা আমি করে দেখিয়ে দিতে দেখিয়ে দেবো। কিন্তু এই গাছটার অ্যাকচুয়াল ডরমেন্সিতে চলে গেছে। জল মোটামুটি পরিষ্কার থাকলেও এ গাছে জল দিইনি, ওয়েট ওয়েট করছিলাম যে কী করা যায়। দেখতে পাচ্ছেন পাতা একটা মাত্র আছে, কেটে ফেলেছিলাম, নতুন পাতা আসছে না, একটা দুটো তিনটে পাতা আসছে। তিনটে পাতা হলে ওই গাছটা ডরমেন্সিতে আছে। বুঝছি কী করে, এই দিনে এক মাস হয়ে গেছে এই গাছটা র্যাপিডলি গ্রোথ নিত, কিন্তু নেয়নি। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এটা তুলে রিপোর্ট করতে হবে সবচেয়ে সময় মানে এর কাজ, আর না হলে অন্য কিছু ব্যবস্থা নেওয়া হবে, সেগুলো পরে দেখানোর চেষ্টা করব। এ দেখুন অনেক গ্রোথ নিয়েছে, কিন্তু বড় পাতা বেরোচ্ছে না। এটা বাটারস্কচের, এ ভালো গ্রোথ নিয়েছে কিন্তু বড় পাতা বেরোচ্ছে না, ছোটো ছোটো পাতা বেরোচ্ছে। টিউবারটা দেখুন এখানে উঠে গেছে, উঠে চলে এসছে। এই টিউবারটা বসিয়ে দেবো হাত দিয়ে চেপেই, এখনও পচেনি, পচলে তারপর কেটে বাদ দেবো, যতক্ষণ না পচছে ততক্ষণ কেটে দেবো। অনেকে বলেন পটাশ দেওয়া হয়েছে, এ হয়েছে, হলুদ পাতা হয়েছে। অ্যাকচুয়াল হলুদ পাতা এই কারণে হয়নি, এটা কিন্তু কচি নতুন সদ্যজাত ক্লোরোফিল তৈরি করেছে, পুরো কমপ্লিট ক্লোরোফিলটা তৈরি করতে পারেনি। কচি কলা পাতার মতো কালার দেখুন, এই আস্তে আস্তে কালারটা চেঞ্জ করে নেবে, এ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এই গাছটা লক্ষ্য করুন, এটা থামো, এখানে দুটো তিনটে ফুল ফুটেছিল, তারপরে সব পাতাগুলো কেটে দিয়েছিলাম, তারপর কিন্তু ভালো গ্রোথ নেয়নি, হালকা পোকার মতো লা এ হয়েছে। জল মোটামুটি পরিষ্কার আছে, একটু একটু নোংরা এ আছে, হাত দেখতে পাওয়া যাচ্ছে, মানে ট্রান্সপারেন্ট আছে। আর জলটা ওভারফ্লো করে করিনি তেমন, ওই থাকে এরকম অবস্থাতেই। গাছটা গ্রোথ ভালোই রয়েছে, নতুন পাতাগুলো কেটে দিচ্ছি, অনেক চারটা পাঁচটা পাতাও বেরিয়ে যাবে কয়েকদিনের মধ্যে আবার। কিন্তু এই মুহূর্তে এই গাছটা কী দরকার, এই মুহূর্তে কিন্তু গাছের মধ্যে হালকা পোকা হয়ে গেছে, মাটির মধ্যে পোকাগুলো হয়েছে। তবে আমি এই গাছটায় জল কিছু করিনি এই কারণে, এইটা এই গাছটাও দেখতে পাচ্ছেন ভালো গ্রোথ হলে হয়েছে, এই গাছগুলোতে হালকা হয়ে গেছে। এটা কী করবো আমি, এই সামান্য পরিমাণে কম মাত্রার Profex super দিয়ে দেবো। এই গাছে দেখুন জল এ আছে, এখানে যদি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন হালকা এ হয়েছে। এর মাত্রা কী করবো, হালকা কম মাত্রার Profex সুপারটা দিয়ে দেবো, দু চার দিন দেবো, দিয়ে এই অ্যালগি ফ্যালগি সব তুলে ধরবো, অ্যালগি ট্যালগি তুলে ধরবো। এটা হালকা হলুদ আছে, এখানে দুটো কাজ হতে পারে, অ্যালগিটা রিমুভ করা হতে পারে, অথবা এ মশার লার্ভা হয়েছে। তো সামসামতি আমি কী করবো, একটু জলটা কমিয়ে ফেলে দেবো, জলটাকে একটু কমিয়ে ফেলে এর মধ্যে কী করবো, জলটা কমিয়ে ফেলে দিলেই ডেন্সিটিটা বেড়ে যাবে, দিয়ে Profex super দিয়ে দেবো। একদিন পরে জলটা আবার ভরে দেবো। তাতে আবার কি হবে, এই গাছের যে পোকা হালকা হয়েছে, মশার লার্ভা হয়েছে, সেগুলো সব কেটে যাবে। সবসময় কেটে ফেলা সবসময় বুদ্ধিমানের কাজ হবে। গাছগুলোতে সেরকম গ্রোথ নেয়নি, মানে এই গাছগুলোতে, অন্য গাছগুলো ভালো গ্রোথ নিয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি সময়ও পাইনি, বাগানের কাজ হচ্ছে প্রচুর সময় চলে যাচ্ছে। তো অনেকগুলোতে এটা ফুল ছিল, তারপর আমি কেটে দিই, আর নিয়মিত পাতাগুলোকে কেটে দিই। এই গাছটা দেখুন অ্যালগি হালকা ফর্ম করে গেছে। এই অ্যালগি ফর্ম করার একটা কারণ আছে, এই গাছগুলো প্রথমে কিন্তু ছিল না, আমরা যখন জল দিই তখন কিন্তু ওই পাইপ দিয়ে এত দীর্ঘ সময় জল দেয়, প্রচুর গাছ আছে বালতি দিয়ে ঢেলে দিই, যখন বালতি দিয়ে ঢেলে দিই নিচের মাটিটা ঘেঁটে যায়, আর ঘেঁটে যাওয়ার জন্য এই হয়। আপনাদের এরকম হবে না হয়তো, কারণ আমার ওই অতটা সময় করতে পারি না। হ্যাঁ, তাড়াতাড়ি জল দিয়ে ফেলি, এক বালতি দশ লিটার জলকে যখন ঢেলে দিই, পরপর ঢেল ঢালতে থাকি, তখন ওই ঘাটা যায়, ঘেঁটে যাওয়ার জন্য হালকা অ্যালগি করে আস্তে আস্তে চলে যাবে। আর যদি না যায় বললাম প্রথমেই সাফ ফাঙ্গিসাইড হাফ চামচ নেবেন, এক লিটার জলে গুলবেন, দু তিনটে গামলায় দিয়ে দেবেন, দেখবেন হালকা করে চলে যাচ্ছে। এগুলো নেই। অপেক্ষাকৃত মাইক্রোগুলোর অবস্থা ভালো, সারটার কিছুদিন দেখুন মাইক্রোগুলো সুন্দর কুড়ি চলে এসেছে, বার্ডস চলে এসে দেখতে পাচ্ছেন। মাইক্রোগুলোতে দেখুন বার্ডস চলে এসেছে, এই দেখুন পাঁচটা বার্ডস চলে এসেছে, ছটা বার্ডস চলে এসেছে, এদিকে লিয়াংলি গোটা তো সাতটা আটটা বার্ডস চলে এসেছে, ঝাঁকে ঝাঁকে ফুল ফুটবে এরপর। লিয়াংলিতে দেখুন একটা দুটো, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা বার্ডস বার্ড চলে এসেছে। অ্যাফেকশনে তিনটে বার্ড চারটা বার্ডস চলে এসেছে, একটা দুটো তিনটে চারটা বার্ডস চলে এসেছে। এগুলো কিন্তু তাড়াতাড়ি ফুল ফুটবে। কিছু কিছু গাছকে রিপোর্ট করতে পারিনি, মানে সময় করে উঠতে পারিনি, তাতেও কিন্তু পরিস্থিতি খারাপ নেই। এই গাছ যাবে না, মাছের মাটিটা তুলে দিয়েছিলাম, দিয়ে কিছু পরিমাণ মাটি ঢুকিয়ে দিয়েছিলাম ওখানে, ফ্রেশ মানে সার মিশ্রিত মাটি। এই যেমন আছে ইয়েলো পিওনিতে ফুল ফুটে গেছে, এখানে একটা গ্রিন ক্লাউড আছে, সেও ফুল ফুটে গেছে। জাস্ট পলিসিটা একটাই, এখন রিপোর্ট করার সময় পাচ্ছিলাম না, কী করেছি সময়টা পাচ্ছিলাম না বলে ওই রকম করেছি। এটা বুচা, গত বছর গাছ, কিন্তু গ্রোথ নিয়েছে দেখতে পাচ্ছেন, পাতা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হিউজ গ্রোথ নিয়েছে, ভালো কুড়িও আছে, গোটা তিন চার কুড়িও আছে।
এটা একটা কুড়ি এখানে উঁকি মারছে, এখানে একটা কুড়ি উঁকি মারছে, এখানে একটা কুড়ি, তিনটে কুড়ি, তিনটে চারটা কুড়ি উঁকি মারছে। ভালো গ্রোথও রয়েছে। এই গাছটা আপাতত ফুল দেওয়া পর্যন্ত অপেক্ষা করছি, তারপর না হয় রিপোর্ট করবো। গাছগুলোতে ভালো কুড়ি চলে আসবে, ফুলও চলে আসবে, তো ওয়েট করতে হবে না। জাস্ট মানে মেনটেন তো দূরে যাক, সামান্য জল দেওয়ার মতো সময় পাইনি, তা সত্ত্বেও কিন্তু গাছগুলো নিরাশ করেনি। আস্তে আস্তে আপডেট দেবো আরও। গাছগুলো গ্রোথ যা আছে ভালোই আছে, কয়েকদিন পর আরও ভালো হবে। তো খাবারও দিইনি আমি, কিচ্ছু করিনি, কারণ আমার প্রথমেই বললাম আপনাদের যে কাজ হচ্ছে, আমার টার্গেট হচ্ছে এই গাছগুলোকে শ্যাওলা রিমুভ করবো, জল পরিষ্কার করবো, তারপর খাবার দেবো, তাতে আমার কিছু সুবিধা হবে। আর একবার প্রথম থেকে আর কিছু দিইনি। এগুলো শালুক, শালুকগুলোতেও দেখুন শালুক গাছগুলোর প্রচুর অনেক ভ্যারাইটি রয়েছে। এটা বোধ হয় ট্রপিক্যাল সানসেট, না এটা হচ্ছে বুলসাই। এই বুলসাই, এতে ফুল ফুটেছে, জলটা দেখুন হালকা মশার লার্ভা আছে আছে। এ কী করবো, এই পাতাগুলো ধরে নিয়ে জল হালকা অ্যালগি ফর্ম করে গেছে। তো কী করা হবে, এটাকে পাকা পোকা পোকায় খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন যেভাবে খেয়েছে এটা পোকায় কাজ। তো এটাকে কী করবো আমি, এত কিছু দেখতে দেখার দরকার নেই, Profex super ওষুধটা দিয়ে দেবো এবং দিয়ে এই পোকাগুলোকে মেরে দেওয়ার চেষ্টা করব। না তাহলে কিন্তু গতি বাড়বে না, এর এই গতিতে রয়ে যাবে। এটা পার্পেল জয়, এরও গতি ভালো, বেশ সুন্দর, প্রচুর পরিমাণে পানাগুলো আছে, যেহেতু জল স্বচ্ছ হয়ে গেছে এই পানাগুলোকে আস্তে আস্তে তুলে নেবো। এর সাইডে চারা গাছ আছে, সেই জন্য তুলিনি, তুলে রাখানোর জায়গা নেই। ওই বাগানে কাজ হবে যখন, পরপর এগুলো তুলে আর ওখানে পটিং করে দেবো, সব পরিষ্কার হয়ে যাবে। এটা হচ্ছে ইনোসেন্স, খুব এইটা হচ্ছে ইনোসেন্স, প্রচুর সুন্দর ফুল ফুটে, সাদা রঙের দেখবেন ফুলগুলো, প্রচুর ফুল ফুটে, প্রচুর ইয়ে আছে। এটা গত বছরের গাছ, এর কুড়ি আছে দেখুন, তিন চারটা কুড়ি রয়েছে, ফুল আছে। এটাকে তুলে রিপোর্ট করতে হবে, করা সম্ভব হয়নি। এটা ট্রপিক সানসেট, ট্রপিক্যাল সানসেট, এতেও কুড়ি আছে, জলটা হালকা ইয়ে আছে, একে বিষ দিয়ে মেরে ফেলবো। দু একটা দিন ওয়েট করতে হবে, আস্তে আস্তে ছুটির জন্য অপেক্ষা করছি। এগুলো সবে লাগিয়েছি, গাছগুলোর গ্রোথ মোটামুটি ভালো আছে। এগুলো কয়েকদিন আগে লাগিয়েছি, এগুলো গাছগুলোর গ্রোথ মোটামুটি ভালো আছে। এটা হচ্ছে শশী মন্থন, কিনেছিলাম সাউথে কেরালার একজন সেলারের কাছ থেকে। তো গাছটার যা গ্রোথ আছে মোটামুটি মনে হচ্ছে যে এই দিন পনেরোর মধ্যে কুড়ি চলে আসবে। এটা একটা মোটা হয়নি, কিন্তু এরপর থেকে যে পাতাগুলো বেরোচ্ছে মোটা স্টকের পাতা বেরোচ্ছে। খাবার টাবার শশী মন্থন। এখানে আছে হাসবাদিন, তারও গ্রোথ মোটামুটি একসঙ্গে কিনেছিলাম দুটো, বলে বলেও ছিলাম, আপডেট দিয়েছিলাম। তারও গ্রোথ মাঝখানটা একদম স্লো হয়ে গেছিলো, পাতাটা কেটে দিয়েছি, বড় পাতা বেরোচ্ছে, এবং কুড়ি চলে আসবে কয়েকদিনের মধ্যেই, দেখা যাক কী হয়। আরও বেশ কিছু শালুক কিনেছি, আপডেট দেবো নিশ্চয়ই। এখানে দেখুন পিঙ্ক ক্লাউডের একই গতি, পিঙ্ক ক্লাউডকেও রিপোর্ট করতে পারিনি, রিপোর্ট করতে সময় করতে পারিনি, সময় করতে পারিনি। তো কী হয়েছে, পিঙ্ক ক্লাউড একটা বড় কুড়ি চলে এসেছে, একটা ফুল চলে এসেছে, এখানে একটা কুড়ি।
তো এগুলোকে আর রিপোর্ট করতে পারি না পারি, ফুল দেওয়ার বিরাম নেই, তো ফুল তো দিয়ে যাবে, আমাকে আপাতত ওই অবস্থায় রিপোর্ট করতে হবে। দেখা যাক, ওয়েট করি, দেখা যাবে। ইয়েলো পিওনিটা দেখাচ্ছিলাম, ইয়েলো পিওনি দেখুন সুন্দর ফুল চলে এসছে। ফুল ফুটে ছাড়াও, এই একটা ফুল ছাড়াও এই একটা ফুল ফুটে গেছে, একটা কুড়ি এসছে, এখানে একটা কুড়ি, দুটো কুড়ি, এখানে একটা তিন, তিনটে কুড়ি, চারটা কুড়ি এখনও আছে। কিছু হার্ডি সাউল খুব ভালো ব্লুমার হয়, এটার মধ্যে এটা একটা দেখুন মহাসাবুত, এটা রিপোর্ট করতে পারিনি, সময় সময় পাইনি। এটা কেরালা উড়িষ্যার একজন সেলার কাছ থেকে কিনেছিলাম, খুব ভালো ফুল হয়। হার্ডির মধ্যে আগের দিন দেখিয়েছিলাম জ্যাকপং, মহাসাবুত, এগুলো কিন্তু খুব ভালো ফুল হয়, প্রচুর সুন্দর ফুল হয়, মানে একসঙ্গে ভালো ফুল ফুটে। এইদিকে যেমন এটা দেখাচ্ছিলাম সিয়াম জেসমিনগুলো, এ প্রচুর কন্দ তৈরি হয়ে গেছে, তুলতে হবে। এরও কুড়ি চলে এসছে। এটা বলো, এটা না, এটা এটা আইএসজি, এটার নাম টপিক স্টার, দেখাবো পরে, পুরো ডিটেলসটা দিতে থাকবো। এই যে গাছগুলোকে আমি দিতে পারি না, ব্লু হুইস্টাল দেখেছেন সবসময় রেখেছে, প্রচুর কুড়ি, প্রচুর বড় ফুল হয়েছে, একসঙ্গে দেখবেন কতগুলো ফুল দেখাবো, পাঁচ ছটা করে ফুল ফুটবে, ঠিক সেই কারণে এখানে লাগিয়ে রেখেছি। কয়েকটা দিনের অপেক্ষা, তারপর ফুল ফুটতে শুরু করে দেবে। আর সেজন্য একটু এ করছি পরপর এই গাছগুলোকে, শালুকগুলোকে এই গামলায় লাগিয়ে, বালতি লাগিয়ে দেখছি যে কী হয়, বড় হয় কি না। আপাতত ওয়েট করছি, দেখা যাক কী হয়। আখিল একটা রিপোর্ট করে দিয়েছিলাম, তারপর থেকে মোটামুটি গ্রোথ নিয়েছে। অনেকের আখিলে খুব সুন্দর গ্রোথ নিয়েছে, আমি এই কয়েকদিন আগে রিপোর্ট করলাম, তাতেও ভালো গ্রোথ নিয়েছে। ওয়াই ফিফটি রিপোর্ট করেছিলাম, তখন একটা এয়ার লিফ এসেছে ছোটো দেখে একটা একটা কুড়ি আউকি দিচ্ছে। এটা আমের জিও, জল টল পরিষ্কার, বেশি দিন লাগাইনি, গ্রোথ জিনিসটা নেবে ভালো করে। এটা যা জাওয়া থার্টিন, এতে একটা ফুল ফুটে গেছে, একটা কুড়ি এসছে, এখানে একটা কুড়ি দেখছিলাম, এখানে কুড়ি, পোকার আক্রমণ আছে, এটাকে তুলে তুলে রিপোর্ট করবো ফুলটা হয়ে গেলে, ওই জন্য অপেক্ষা করছি আর কয়েকটা দিন। এটা হচ্ছে কর্ণ, একটা কুড়ি আছে ছোটো দেখে, এখানে একটা আছে, দেখুন হালকা পোকা লেগেছে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এই সবচেয়ে ভালো কাজ হচ্ছে এই পোকা, এই পাতাটাকে কেটে বাদ দিয়ে দিন, আর বেশি পোকা লাগলে ওষুধ দিয়ে দিতে হবে কিন্তু, নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা কুড়ি আছে বড় দেখে, আর ফুলটা ইমেচিওর যদিও এখানে আছে। এটা হচ্ছে কাবেরি, এতেও কুড়ি ছিল, দিয়েছে পাখিতে কুড়িটা খুবড়েছে। এটা হচ্ছে ডি নাইন, এর যা গ্রোথ আছে মোটামুটি কুড়ি চলে আসবে কয়েকদিনের মধ্যে খাবার টাবার দিলে। যা এয়ার লিপস দেখতে পাচ্ছেন, বড় বড় এয়ার লিপস আসছে, এয়ার লিপসের নিচেই কুড়ি থাকার সম্ভাবনা খুব বেশি। এটা আমের জিও, এরও এয়ার লিপস আছে, ভালো সুন্দর কুড়ি এ আছে। এটা ইউটিপি, এ তেমন গ্রোথ খুব মানে সেই তুলনায় গ্রোথ নেই, গাছগুলো ভালো গ্রোথ নিয়েছে। এটা স্নো হোয়াইটে আস্তে আস্তে আপডেট দেবো, এখনও পর্যন্ত কিছু অনেক কিছু লাগাতে ঠিকঠাক করতে করে উঠতে পারিনি। এই আখিল এটা আবার কুড়ি এসেছিলো, তো ওই জন্য আর রিপোর্ট করার মতো সাহস হয়নি। বাগানে নিয়ে যাবো তখন এটা রিপোর্ট করবো। পিঙ্ক ক্লাউড, গ্রিন আপেল, এগুলো সব বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। এখানে শালুকগুলো আছে, দেখুন শালুকগুলোকে তুলে মানে অ্যাকচুয়ালি এটাকে অন্য জায়গায় পোটিং করবো, পোটিং করার জন্য রেখেছি, তো তার মধ্যেই ফুল ফুটে গেছে। এটা ব্লু হুইস্টাল, এটা হচ্ছে লুইস গোল্ড, দেখতে পাচ্ছেন কতটুকু চারাই আছে, দেখুন কটা কুড়ি রেখেছে, দেখবেন লুইস গোল্ড, এ খুব ভালো ব্লুমার।
এই দেখুন খুব সুন্দর, মানে মারাত্মক ভালো ফুল হয়, ভালো হয় না, মারাত্মক ভালো ফুল হয়। এটা ব্যাঙ্গালোর থেকে কিনেছিলাম গত বছর, এখনও এর দাম কমেনি, মানে এই লুইস গোল্ডটা মানে খুব বেশি চারা হয় না, ওই জন্য দামও কমছে না, আর কিন্তু গাছটা অত্যন্ত ভালো। এই ফুলটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল, মানে পেটালের স্ট্রাকচার থেকে শুরু করে সব পুরো সুন্দর। এখানে প্রচুর গাছ আছে, এগুলোকে সবগুলোকে নিয়ে রেখেছি। হালকা মশার লার্ভা হয়েছে, দিয়ে দিলে উঠে যাবে, কিন্তু আমি একটা মশার জীবনচক্র সম্পূর্ণ হতে প্রায় চোদ্দো দিন লাগে, চোদ্দো দিন আগে পটিং করে দেবো। টিউবারগুলো পাঠানোর মতো আর পরিস্থিতি নেই, টিউবারগুলো বড় হয়ে গেছে। এখানে অনেক শাড়ি শালুককে বোস করে রেখেছি, আস্তে আস্তে গাছ হবে বলে। এগুলো কয়েকটা ব্যাঙ্গালোর থেকে কয়েকজনকে কিনলাম, দেখুন ভালো গাছগুলো লেগে গেছে। কিছু টিউবার রেখেছিলাম স্প্রাউট করানোর জন্য, দেখতে পাচ্ছেন স্প্রাউট হয়ে কী হয়েছে দেখুন, স্প্রাউট করে গেছে, দেখুন স্প্রাউট করে মূল বেরিয়ে গেছে। আসলে অন্য জায়গায় রাখলে হয়, কিন্তু আমাদের অত সময় নেই, তাহলে বলে এখানেই রাখতে হয়। এটাও কিনেছিলাম সেদিনেই, একসঙ্গে কিনেছিলাম। এটা দেখুন নতুন পাতা বেরিয়ে গেছে, ব্যাঙ্গালোর থেকে কিনলাম। এগুলো অনেক দামি দামি শালুক, দেখাবো নিশ্চয়ই পরে আপডেট দেবো। এটা আপাতত বেবি ফুলের মতো সবকে ইয়ে করছি, পরিচর্যা করছি, তারপর আস্তে আস্তে লাগিয়ে দেবো। হ্যাঁ প্রচুর পুরোটাই ভর্তি আছে। এটা চৌবা এ ছিল, দেখতে পাচ্ছেন এর মূল দেখুন কুড়ে উঠেছে কোথায়। এটা লাগানোর মতো দেখতে পাচ্ছেন কন্দটা, ছোটো ফুল কুড়ি চলে এসেছে কন্দটা, দেখুন কন্দটাকে লাগাতে পারিনি, কুড়ি চলে এসেছে। কন্দটা দুটো টু দুভাবে ভাগ হয়েছে, নিচের কন্দটা পচে গেছে মানে নষ্ট হয়ে গেছে, উপরের কন্দতে কুড়ি চলে এসেছে। এই কন্দটাকে লাগিয়ে দিতে হবে। রবিবার থেকে আবার লাগানো শুরু করব, আপাতত আর কয়েকটা দিনের অপেক্ষা। এখানে প্রচুর গাছ আছে, এখানে পুরো প্রায় পঞ্চাশটার মতো গাছ রয়েছে, সব ছোটো ছোটো কন্টেনারে, ছোটো ছোটো কন্টেনারে লাগানো আছে, তুললে বুঝতে পারবেন। এই দেখুন ছোটো ছোটো কন্টেনার দেখতে পাচ্ছেন, পাতা বেরিয়ে গেছে, কুড়ি বেরিয়ে গেছে কারো। এটা সব এই জায়গাতেই ফুল হয়ে যাবে, কিন্তু আমি আরও বড় জায়গায় ভালো করে লাগাবো, ওয়েট করছি। দেখতে পাচ্ছেন বড় বড় হয়ে গেছে। এখানে আপাতত কন্দগুলো তৈরি করার জন্য রেখেছি। শালুকগুলো এরপরে এখন শালুকগুলোকে পটিং করতে হবে। আর এই যে ছোটো ছোটো জায়গাগুলোতে এ করার জন্য রেখেছিলাম, আপনার ছোটো ছোটো রানারগুলো কেটে দিয়েছিলাম। এটা একটা আইডি হচ্ছে, এটার মনে হয় সম্ভবত লাল রঙের প্রসপেক্টটা, প্রসপেক্টটা লাগিয়ে রেখেছিলাম, খুব সুন্দর দেখুন গাছ হয়েছে, এটা লাগিয়ে দিলে হবে। এটা হচ্ছে পিঙ্ক ক্লাউডের গাছ, পিঙ্ক ক্লাউডটাকে লাগিয়ে দেবো অন্য জায়গায়। পোকা হয়েছে, দেখতে পাচ্ছেন কত পোকা হয়েছে। এই ওষুধ দেওয়া ছাড়া কিছু মা এ নেই। এখানে ডিম পেড়ে পোকা পানি, পোকারা ডিম পেড়েছে, এটাকে ওষুধ দিয়ে মেরে ফেলতে হবে, নাহলে কিন্তু খুব খারাপ অবস্থা হবে। এটা গ্রিন আপেলের একটা অংশ, রানার কেটে লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন পুরো এ বেরিয়ে গেছে। এটা চারা করার মতো জন্য রেখেছিলাম, এগুলো আপাতত ওখানে বাগানে লাগাবো বলে সব ঠিক করে রেখেছি, পরে আস্তে আস্তে লাগাবো, আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আর অনেক গাছ আছে এখনও পর্যন্ত, এই গাছগুলো পুরো রিপোর্ট করতে পারিনি, অন্তত প্রায় পঞ্চাশটা এখনও রিপোর্ট করার সময় হয়নি। শালুকগুলো অনেকেই রিপোর্ট করার সময় হয়নি, আস্তে আস্তে রিপোর্ট করবো, আপডেট দেবো। আর বাগানে যাবে যেহেতু, ওই প্রথমেই বললাম বাগানে যেহেতু যাবে তার জন্য ওই রেডি করছি, বাগানের জন্যই রেডি করছি, এখানে আর লাগাবো না, কারণ এই জল দেওয়া থেকে শুরু করে এই জায়গাতে আর টিকাতে পারবো না, জায়গা নেই তো, দেখতে পাচ্ছেন গামলার উপরে গামলাকে লোডিং করে রেখেছি। এগুলো জাস্ট টিউবারগুলো নিয়ে নেবো, আর মাটিটা অন্য জায়গায় এখানে কিছু গাছ লাগাবো।
এই যে সেই গাছগুলোর মাটিটা নিয়ে নেবো, আর অন্য গাছগুলো ওই গাছের সারটাকে অন্যভাবে কাজে লাগিয়ে দেবো, দেখা যাক। এখানে দেখুন হাড়ি শালুকগুলো এই জায়গা খুঁজছে, মানে এও জায়গা খুঁজছে। এটা কলোরাডো একটা, একটা হচ্ছে ওয়ান ভিসা, আর একটা হচ্ছে মেক্সিকানা। তিনটে শালুক আছে, মিশে গেছে তিনটা, কিন্তু মিশে জায়গার যাই যাক, এটাকে যে লাগাবো আর জায়গা করে খুঁজে পাচ্ছি না, দেরি করতে হবে, কিছু করার নেই। টিউবারগুলো অনেকে টিউবারগুলো চাইছেন, দেবার মতো পরিস্থিতি নেই। দেখতে পাচ্ছেন কত টিউবার রয়েছে, কী হয়ে আসতে গেছে, এখানে টিউবার রয়েছে, কিন্তু পরিস্থিতি মানে আমি চলে যাচ্ছি, কুরিয়ার প্যাকিং এসব। এটা দেখুন একটা ইউটিউবে রেখেছিলাম অন্য জায়গায় লাগাবো বলে, আর সময় করতে পারি না, টয়লেটের মধ্যে এ কুড়ি ফুল সব দিতে পারছে, শালুকের পাত্তেই সব শালুক এ হয়ে গেছে। আপাতত শালুকগুলো কাউকে দেবো না, আমি প্রথমেই বলেছি এপ্রিলের শেষ অথবা মে থেকে ব্লুমিং অবস্থায় যতগুলো শালুক দেবো ব্লুমিং অবস্থায়, ব্লুমিং ছাড়া আমি কোনো শালুক দেবো না, কারণ আমি প্রচুর প্রচুর সমস্যায় নেন, যারা নেন হয় অনেকেই কিনে দেখেছেন যে শালুকের ফুল ফুটাতে পারেননি, কিন্তু ব্লুমিং শালুক নিলে একদম আপনার ফুল ফুটবে, কারণ সেটা অনেক সহজ। এটা হচ্ছে একটা কাবেরি, এতে কুড়ি এসেছিলো, ফুল হয়েছে, এটা আবার একটা কুড়ি এসছে। এটা পুরো রিপোর্ট করবো বলে আর করতে পারিনি, আস্তে আস্তে করবো, দেখা যাক। প্রচুর গাছ আছে, এগুলোতে আর পারছি না, দেখা যাক কী করতে পারি। এগুলো আমার নতুন অ্যারাবিকামগুলো কিনেছি, এখানে কিছু অ্যাডেনিয়াম আছে কিনেছি, আরও কিছু কিনছি, আস্তে আস্তে সবগুলোর আপডেট দেবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।